বিদ্যুৎ বিল কিভাবে পরিশোধ করবেন এ নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি। আমি আজ দেখাবো যে কিভাবে এই বিদ্যুৎ পেপার ছাড়াই আপনি আপনার বিদ্যুৎ বিল চেক করতে পারবেন। আপনার বিদ্যুৎ বিলের কাগজ এটা আপনি পাননি অথবা কোনো মাসে কাগজটা আসেনি, ঠিক আছে, আসেনি বা কেউ পাইছেন বা সেটা হারিয়ে ফেলছেন, ঠিক আছে, সেটি আপনি কিভাবে দেখবেন যে আপনার এ মাসে এত টাকা বিদ্যুৎ বিল আসছে, কিভাবে আপনি এই বিদ্যুৎ বিলের এই কাগজটি ছাড়া চেক করতে পারবেন, এই প্রসেসটি আমি আপনাকে দেখাবো। এই বিদ্যুৎ বিলের কাগজ যদি বিদ্যুৎ অফিসেও থাকে সেক্ষেত্রে আপনি কত টাকা বিল আসছে সেটা আপনি চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে আপনাকে আমি ক্লিয়ার করে দিব, তাই এই সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখতে থাকুন, তাহলেই পুরো প্রসেসটি আপনি বুঝে যাবেন। আপনারা জানেন যে এই বিদ্যুৎ বিলের কাগজে দুইটা নাম্বার থাকে, একটা হচ্ছে গ্রাহক অবলিক হিসাব নং আর একটা হচ্ছে বিল নং। এখানে আপনার একটা নাম্বার লাগবে, সেই নাম্বারটা হচ্ছে গ্রাহক অবলিক হিসাব নং। এই নাম্বারটা আপনারা নোট করে রাখবেন। যদি একবার নোট করে রাখেন সেক্ষেত্রে এই বিদ্যুৎ বিলের কাগজ আর প্রয়োজন হবে না, ঠিক আছে। সেই নাম্বার দিয়ে আপনি প্রতি মাসে আপনার বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে পরিশোধ করতে পারবেন বা আপনি চেক করতে পারবেন। সেই নাম্বারটা আপনারা দেখবেন যে গ্রাহক অবলিক হিসাব নং এই উপর দিকেই পেয়ে যাবেন, ঠিক আছে। এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি দেখিয়ে দিছি, এই নাম্বারটা আপনারা নোট করে রাখবেন বা লিখে রাখবেন। তাহলে গ্রাহক অবলিক হিসাব নং এই নাম্বারটা দিয়ে কিভাবে আপনার কত টাকা বিল আসছে চেক করবেন, তাহলে এখন দেখুন। বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল চেক করার জন্য আপনি প্রথমে বিকাশ অ্যাপটি ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে পে বিল, এই পে বিল নামে অপশনে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে বিদ্যুৎ নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে দিকে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন আছে, এখান থেকে আমি পল্লী বিদ্যুৎ পোস্ট পেডটা আপনাকে চেক করে দেখাবো, আপনি চাইলে অন্যটাও দেখতে পারেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন বিল সময়সীমা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার মাসটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি মাসটা চেক করবো, তো আমি মাসটা দিলাম। দেওয়ার পর এখান থেকে এই যে দেখেন SMS account number দিন, ঠিক আছে। এই SMS নাম্বারটা এখানে দিবেন। SMS নাম্বারটাই হচ্ছে গ্রাহক বা হিসাব নং, যে কোনো একটা বলতে পারেন। বা বিলের কাগজে দেখতে পাচ্ছেন, আপনি যদি আরো দেখতে চান এই যে স্যাম্পল দেখতে পাচ্ছেন, এই স্যাম্পলে ক্লিক করলে আপনি দেখতে পারেন, বা এই যে পুরো ভিডিওটাও আপনি দেখতে পারেন, ঠিক আছে। তারপরে সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, বিলের একটা নাম্বার দিচ্ছি। দেওয়ার পর এখানে নিচে দেখে দেখতে পাচ্ছেন পে বিল করতে গিয়ে যান, এখানে ক্লিক করুন, সমস্যা নেই, শুধুমাত্র আমি চেক করবো, পে বিল করবো না, এখান থেকে চেক করবো। তাই তীরে ক্লিক করলাম। তীরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে সবকিছু দেওয়া আছে। এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন আনপেইড, এখানে দেখতে পাচ্ছেন বিল,
এখানে দেখতে পাচ্ছেন 3031 টাকা আছে। এই 3031 টাকা আমার এ মাসের বিল। আপনার বিলটাও এখানে এভাবে দেখতে পাবেন।
পরিশোধের শেষ সময়টাও এখানে দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা আপনার বিদ্যুৎ বিল চেক করে নিতে পারবেন।
এর মধ্যে কেউ আমাকে ভুল বুঝতে পারেন, কেন ভুল বুঝতে পারেন সেটি আমি এখানে আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। আমার নিয়মে কাজ করো, যখন দেখবেন যে আপনি বিলটা দেখতে পাচ্ছেন না তখন বুঝে নেবেন যে আপনার বিলটা অনলাইন করা হয়নি। বিদ্যুৎ অফিস থেকে আপনার বিলটি যখন অনলাইন করে দিবে তখন আপনি চেক করতে পারবেন। তাই এখন যদি আপনার বিলটি না দেখায় তাহলে পরবর্তীতে আবার চেষ্টা করবেন, তাহলেই দেখতে পারবেন।
আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন বা অন্য কোনো বিষয় জানার থাকে তাহলে এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।